আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আমার প্রিয় ভাই বোন আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আমিও ভালো আছি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবসময় বেশি বেশি দরুদে পাক পড়বেন, ইনশাআল্লাহ অনেক অনেক উপকার হবে। তো কালকে আমার গ্রুপে আমার একজন প্রশ্ন করলো, ভাই আমল করতে গেলে মশা কামড়ায়, ঠিক আছে, বা নানান রকমের সমস্যা হয়। আমি বললাম আমল শুরু করার আগে যখন আপনি দরুদ শরীফ পড়বেন তিনবার, সাতবার, এগারো বার, যতবারই আপনি দরুদ শরীফ পড়েন, যদি মন থেকে আপনি পড়তে পারেন, আল্লাহর রহমত যতক্ষণ আপনি আমল রানিং রাখবেন, ওই আমল রানিং চলাকালীন আপনার কোনো মশা টশা কামড়াইব না বা কোনো কষ্টদায়ক প্রাণী আপনারে কষ্ট দিব না। কথা বুঝতে পারছেন? এর জন্য আমল করার আগে তিনবার দরুদ শরীফ পড়তে হয় বা সাতবার দরুদ শরীফ পড়তে হয় যে কোনো আমলের ক্ষেত্রে। তো আপনারা দরুদ শরীফ পড়বেন, পড়তে হইব বাবা মন থেকে, ঠিক আছে? মনের থেকে যদি দরুদ শরীফ পড়েন তাইলে আপনাদের উপকার আসবো, নয়তো কিন্তু উপকার আসবো না। তো এখন আপনাদেরকে আমি কিছু বিশেষ কথা বলার জন্য আসছি, খুব গুরুত্বপূর্ণ কথা বলবো, মনোযোগ সহকারে শুনবেন, আপনাদের উপকার হইব। তো তদবির জগতে অনেক মানুষ অনেকভাবেই কাজ করেন। কেউ কুফুরি কালাম লাইনে কাজ করে, কেউ কোরআনিভাবে কাজ করে, কেউ দুইটাই কাজ করে, ঠিক আছে? কেউ দুইটাই করে, কোনো সময় কোরআনি আমল পড়ে, কোনো সময় সে মন্ত্র পড়ে, নানান রকমের কাজ করে। তো ইসলামিক লাইনের যে কাজগুলা, এগুলা কেন আস্তে কাজ করে, কিভাবে কি আসে বিষয় সব কিছু কিন্তু আপনাদেরকে আমি বলছি, ঠিক আছে? আর অনেক মানুষ আমার সাথে যোগাযোগ করতেছেন আপনাদের বিভিন্ন সমস্যার জন্য। আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, যদি আমি পারি অবশ্যই আপনাদেরকে উপকার করার চেষ্টা করব। তো এখন আপনাদেরকে আমি ইসলামী বশীকরণ নিয়ে কিছু কথা বলবো, স্বামী স্ত্রীর মিল মহব্বত, এই বিষয়ে আমি একটা ক্লাস করাবো। তো যারা আপনারা ক্লাস করতে চান বা কোর্স করতে চান, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? স্বামী স্ত্রীর মিল মহব্বতের বিষয়ে আমি ছাব্বিশটার মতো তদবির আপনাদেরকে শিক্ষা দিব, যেটা সব তাবিজের মাধ্যমে, আমলিয়াত না, এটা হলো এলমুল তাবিজাত, ঠিক আছে? তাবিজের মাধ্যমে আপনারা কি জ্ঞান অর্জন করবেন। এলেম শব্দের অর্থ জ্ঞান, ঠিক আছে? একটা তাবিজ রে বলে তাবিজ, একাধিক তাবিজ রে বলে হলো তাবিজাত। আশা করি বুঝতে পারছেন। তাবিজের মাধ্যমে, কোরআনী তাবিজের মাধ্যমে কিভাবে শরীয়ত সম্মতভাবে আপনারা স্বামী স্ত্রীর ভিতরে মিল মহব্বত করবেন, এই বিষয়ে ইনশাল্লাহ ক্লাস হবে। তো যারা আপনারা ক্লাস করতে চান, ক্লাসের হাদি হইল বাবা পনেরোশো টাকা, ঠিক আছে? অবশ্যই আপনারা যোগাযোগ করেন, আমি চেষ্টা করব আপনাদেরকে ক্লাস করানোর, আমার সময় সুযোগ মতো আপনাদেরকে আমি টাইম দিব। আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন।
কথা বুঝছেন? এই হইল আপনার ক্লাসের বিষয়। তো কত তারিখে করাবো, কবে করাবো সেটা এখনো আমি সিদ্ধান্ত নেইনি, এটা ছাত্র হোক, ঠিক আছে, তারপরে আমি আপনাদেরকে গ্রুপের ভিতরে জানাই দিব। তো এখন এই স্বামী স্ত্রী নিয়ে কিছু কথা বলি। স্বামী স্ত্রী নিয়ে যদি কথা বলতে চাই তাহলে দেখেন, ওই মানুষ মনে করে আমার কাছে মোয়াক্কেল আছে, আমি মোয়াক্কেল একটা চালান দিমু, একটা জিন চালান দিমু, একটা শয়তান চালান দিমু, ওই আমার বশ করে লইয়া পড়বো। না, এত সোজা, এত সোজা না। এটা হলো উনিশ বিশ সাড়ে বিশ, কথা বুঝছেন? এত সোজা না বাবা, যে জিন চালান দিলেন, মোয়াক্কেল চালান দিলেন, আপনি লইয়া পড়লেন না। একটা স্বামী স্ত্রীর তদবির যদি আপনারা করতে চান, আপনাদের তিনটা জিনিস ফলো রাখতে হইব। আমি এখানে কিছু কথা বলি সবার জন্য। আমার কাছে পড়তে আসেন চাই না আসেন, মানুষের খেদমত তো আপনাদের করতে হবে। এক নাম্বার দেখতে হইব স্বামী স্ত্রীর ভিতরে বিচ্ছেদের কেউ জাদুটোনা করছেনি, হাজিরা আপনাদের দেখতে হইব। হাজিরা কিভাবে দেখতে হয় আমার চ্যানেলের ভিতরে দেওয়া আছে, দেখা আপনারা সুন্দরভাবে নিয়েন, বা অন্য হুজুরের চ্যানেল থেকেও আপনারা দেখা লইতে পারেন বাবা, হাজিরা সঠিকভাবে দেখতে পারলেই চলবো। আচ্ছা, দুই নাম্বার দেখবেন এদের ভিতরে খাওয়ানো জাদু আছে কিনা। একটা হইল জিনের মাধ্যমে জাদু, চালান করা জাদু, আর একটা হইল সরাসরি লোক মানুষ বসাইয়া খাওয়াইয়া দেয়, খাবারের মাধ্যমে কুফুরি কালাম জিনিস পইরা খাওয়াইয়া দেয়, তখন স্বামী স্ত্রীর ভিতরে বিচ্ছেদ হইয়া যায়। কথা বোঝা গেছে? স্বামী স্ত্রীর ভিতরে বিচ্ছেদ হইয়া যায়। আর বেশিরভাগই খাওয়ায় নাপাক জিনিস, কারণ খাবারের সাথে কি মিলাইবো এত সবাই দেখতে পারে না কি মিলাইছে। অবশ্যই নাপাক জিনিস মিলাইছে দেখে এরা বিচ্ছেদ হয়ে গেছে। ভালো জিনিস মিলাইবো না তো, ভালো জিনিস মিলাইলে কি আর বিচ্ছেদ হইব? ভালো জিনিস মিলাইলে তো বাবার বিচ্ছেদ হইব না। তিন নাম্বার দেখবেন স্বামী স্ত্রীর সাথে দূরত্ব কতদিন হইছে। এমন রুগী আহে ওই দশ বছর ধরে যোগাযোগ নাই, পাঁচ বছর ধরে যোগাযোগ নাই, হ্যাঁ তিন বছর ধরে যোগাযোগ নাই, এটি বাবা কাজ হইব না। এটি আপনারা মোয়াক্কেল চালান দেন, নাইলে হইলে আকাশ থেকে আইনা আজরাইল ফেরেশতারে পাঠান, কাজ হবে না। এখন কইতে পারেন কেমনে সোহাগ শিকদার সাহেব কাজ হইব না? তাজুরবা আছে আমার, তাজুরবা বুঝেন, অভিজ্ঞতা আছে আমার, অভিজ্ঞতা দলিলের মোহতাজ না।
পাকিস্তানের গ্র্যান্ড মুফতি তাকি ওসমানী সাহেব কি ফতুয়া লেখছে জানেন? একটা ফতুয়া। তো দেওবন্দের মাদ্রাসায় আগে ছাত্র, একটা আছে ইন্ডিয়া দেওবন্দ, একটা আছে পাকিস্তান দেওবন্দ। আমি বলতাছি এখন ভারতের দেওবন্দের কথা। তো দেওবন্দ মাদ্রাসায় ছাত্র খালি বিচ্ছুতে কামড় দিত, বিচ্ছুতে কামড় দেয়, বিচ্ছুতে কামড় দেয় মানুষ ব্যথা। আগে তো এরকম ডাক্তারি চিকিৎসাও ভালো ছিল না। তখন কামাল উদ্দিন দামেরি রহমাতুল্লাহ আলাই এর কিতাবের ভিতরে এইটা লেখছে, এবং আপনার দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা আল্লামা কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাই সে বলছে যে যাদেরকে বিচ্ছুতে কামড় দিব ওই জায়গায় যদি বাচ্চা পোলাপানের প্রস্রাব করায় তাইলে বাবা বিচ্ছুর বিষটা নষ্ট হয়ে যাবে। আজও পরীক্ষা করেন, বিচ্ছুতে যে কামড় দেয় ওই জায়গায় যদি পিচ্ছি পোলাপান নাবালক বাচ্চা যদি প্রস্রাব করে বিষ ব্যথা অনেকটা কমা যায়। এটা কি তারা অভিজ্ঞতা? একটা হলো এলাজ বিল আমল, আমলের মাধ্যমে এলাজ করা, কথা বুঝবেন। একটা হলো এলাজ বিল তদবির, তদবিরের মাধ্যমে এলাজ করা। আর একটা এলাজ বিল ইনসান, ইনসানের মাধ্যমে এলাজ করা। এই প্রস্রাব দিয়ে অনেক কাজ আছে। তো যাই হোক, তো পরবর্তীতে এই হইল বিষয়। যদি আপনার কোনো বিষয় অভিজ্ঞতা থাকে যে না আমি জানি, একটা ডাক্তারের কাছে দশটা রুগী যায়, সে তিনটা ওষুধের প্রতি তার ভরসা থাকে না, তিনটা দশটা পাঁচটা আমার এই ওষুধগুলা দিলে রুগী ভালো হইব, সে জানে। এবার বললাম কেন আপনি আজরাইল ফেরেশতা চালান করেন আর জারি পাঠান, কেন কাজ হইব না? স্বামী স্ত্রীর ভিতরে মনের মিল থাকতে হইব। মনের মিল থাকে হলো তিন মাস, কেউ বলছে চার মাস। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তোমরা তোমার স্ত্রীদেরকে কি চার মাসের বেশি নিজের কাছ থেকে দূরে রাখো না, তাহলে আর মন চেঞ্জ হয়ে যাবো গা, তোমার মন চেঞ্জ হয়ে যাবো গা, তখন আর ভালো লাগবো না। ঠিক আছে, বা যোগাযোগ রাখো, চার মাস একেবারে নিরবিচ্ছিন্ন হয়ে যেও না, ফোনে হইলেও যোগাযোগ রাখো, কথার চেষ্টা করো। তখন তো ফোন ছিল না, ফোনের কথা আমি বাড়ায় কইলাম। নবীজি বলছে চার মাস কি নিরবিচ্ছিন্নভাবে থাইকো না। নিরবিচ্ছিন্ন বলতে কি কারেন্ট নাই তিন দিন নাই, আর একটু লই যে এক ঘন্টা পর পর আহে যায়। এই যখন এ মন থেকে কেউ উঠা যায় আর মনের ভিতরে জাদুটনা প্রয়োগ করা হয়, তখন বাবা দূরত্ব সৃষ্টি হয়ে যায় গা, তখন আর কাজ হইব না। মনে রাখবেন যে কাজের মেয়াদ তিন মাস গেছে গা, ওই কাজগুলা হ্যাঁ না হওয়ার সম্ভাবনা নব্বই পার্সেন্ট। আর এক হইল স্বামী স্ত্রী ঝগড়া করছে, ওটি হইল ভিন্ন হিসাব।
বিচার বসাইছে, বসার পরে এরা এরা মিলে গেছে। তো চেষ্টা করবেন একটা সংসার ভাঙ্গা, একটা মসজিদ ভাঙ্গা, মুরব্বীরা বলে। তো কোনো সময় কারো ক্ষতি করবেন না, তাবিজ তোমার দিয়া মানুষকে আলাদা করবেন না, জোড়া লাগাইবার চেষ্টা করবেন। আশা করি আমি কি বুঝাইতে চাইছি এটা আপনারা বুঝতে পারছেন। তো যেই তদবিরই নেন, যেই তদবিরই ধরেন, আগে বলবেন তিনটা প্রশ্ন। লাস্ট যে আপনারা কতদিন যাবৎ আপনার স্বামী আপনার থেকে দূরে, স্ত্রীর সাথে আপনার যোগাযোগ নাই, যদি চার মাস কয় পাঁচ মাস কয় বছর হয়ে যায়, তাই মনে করবেন না এই কাজ কি হওয়ার সম্ভাবনা খুব অল্প। একটা হলো মেহনত করা, আর একটা হলো ফাও মেহনত করা। ফাও মেহনত করার তো দরকার নেই, এটা বুঝতে হবে। তো সবার জন্য আমার দোয়া আছে, সবার জন্য আমার কি শুভকামনা। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে এই তদবির জগতে কবুল করুক, আল্লাহ সকলকে ভালো রাখুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।